এই যে ডিজিটাল প্রিন্টের 5 হাত না, 2.5 বহরের 80 80 সুতা, পুরো আরি কাজ করা।
পুরা ওড়নাতে আপনার আরি কাজ এবং ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের আরি কাজের মধ্যে, এরপরে 80 80 সুতা। এই যে কালামকারী ওড়না, বিশাল বড় ওড়না, বিভিন্ন কালার আছে, ডিজিটাল বড় বডি, 3.25 গজ থ্রি পিসটা হ্যাঁ বুটিক্স করা, এটা হচ্ছে 400 টাকা।
এই যে কালামকারী ওড়নার মধ্যে দেখেন গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে সুতা দিয়ে।
ফেরদাউস বড় বডি, এই যে এটা হচ্ছে 320 টাকা। বাটিক শাড়ি আছে, এই যে বাটিক শাড়ি আছে দেখেন,
এই দেখেন বাটিক শাড়ির মধ্যে চমৎকার ডিজাইন করা দেখেন এবং টার্সেল করা আছে শাড়িতে।
চমৎকার ডিজাইন করা আছে। এই যে
এই যে ডিজিটাল প্রিন্টের এগুলো শাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ শাড়ি হবে এটি মিঠি প্রিন্টের, এগুলো 12 হাত হইব।
এগুলো এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
ডিজিটাল প্রিন্টের মধ্যেই কিন্তু 550 টাকা বিপি সহকারে, ব্লাউজের পিস সহকারে।
ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, ফ্রেশ কোয়ালিটি, কাটা সিরা কোনো যে কোনো সমস্যা হইব একদম ফেরত।
এই যে এগুলো সব হচ্ছে ব্লাউজ পিস না ভাই?
এগুলো ব্লাউজ পিস মাত্র শুধু 12 টাকা পিস।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ওয়ান পিস, ওড়না এবং থ্রি পিস ও শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, শাড়ি এবং ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আমার এখানে আছে ওড়না, three piece, one piece, sari কাপড়
মানে এক কথায় কাপড়ের জগতে যা কিছু লাগে মোটামুটি সব কালেকশন আপনার কাছে আছে।
মোটামুটি আছে, অনেক কিছুই আছে
আচ্ছা, এবং সবকিছু একদম কম রেটের মধ্যে থাকবে না ভাই?
ইনশাল্লাহ কম রেডি।
ভাই আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
মাধবদী সোনার বাংলা মার্কেট মসজিদের সংলগ্নই, মসজিদের সামনেই আমার দোকান, আসলেই পাইবো আবিদ হাসান ক্লথ স্টোর, বা ফোন করলে অজুখানার সামনে এসে ফোন করলেই আমাকে পাইবো
আচ্ছা, সোনার বাংলা মার্কেটে এসে ওনাকে ফোন দিলে উনি রিসিভ করে নিয়ে আসবে।
ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমার এখানে আছে আপনার কোনো ব্লাউজের piece, Blouse piece, এগুলো ব্লাউজ পিস মাত্র শুধু 12 টাকা পিস।
ব্লাউজ piece. এই যে এগুলো সব হচ্ছে ব্লাউজ পিস না ভাই? মাত্র 12 টাকা পিস,
হ্যাঁ, 100 পিস 1200 টাকা।
100 পিস 1200 টাকা। এই যে বান্ডিল আছে, বান্ডিলে আপনার বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ, 100 পিস, একটা বান্ডেল 100 পিস, বিভিন্ন ডিজাইনের।
100 পিস মাত্র 12 টাকা পিস হবে।
হ্যাঁ, 12 টাকা পিস।
আচ্ছা, এগুলো কতটুকু করে কাপড় আছে ভাই এগুলো?
এই যে ফোন এক গজ,
মানে একটা ব্লাউজ বানাতে যতটুকু কাপড় লাগে এতটুকু কাপড় সবার হবে তো না ভাই?
জি ইনশাল্লাহ হবে
আচ্ছা, মাত্র 12 টাকা পিস।
12 টাকা পিস। এই যে কালামকারী ওড়না, বিশাল বড় ওড়না, বিভিন্ন কালার আছে, 110 টাকা পিস, মাত্র 110 টাকা।
এই যে কালামকারী ওড়নার মধ্যে দেখেন মাত্র 110 টাকা পিস কালামকারী ওড়না।
110, জি জি জি,
এগুলো 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে না ভাই?
জি, এই যে দেখেন যা আছে তাও এখানে দেখেন কত বড় ওড়না, এই যে দেখেন,
এই যে কালামকারী ওড়নার মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে, 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে না ভাই?
এই সাইডে তো, এই যে দেখেন। জি জি জি, অনেক কালার আছে এই যে আমার এখানে।
রং কালার 100% গ্যারান্টি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এইসব কাপড় 110 টাকা করে।
মাত্র 110 টাকা করে।
এই যে ডিজিটাল প্রিন্টের 5 হাত না, 2.5 বহরের 80 80 সুতা দিল না 5 হাত।
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল ওড়না হবে এগুলো।
জি জি, হ্যাঁ, চমৎকার কালার, বিভিন্ন কালার ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, এটা 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
2.5 বহর 5 হাত, হ্যাঁ হ্যাঁ 5 হাত, 2.5 বহরের 5 হাত, রং কালার গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টে অনেক দামি।
রং কালার গ্যারান্টি হবে কি ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 165 টাকা, 60 টাকা রাউন্ড যাইব, 160 টাকা, 160 টাকা পিস।
মাত্র 160 টাকা পিস।
এরপরে আরেকটা আছে, হ্যাঁ বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে না ভাই?
আবার আরেকটা আছে আপনার কোনো আরি সিকোয়েন্সের মধ্যে, ডিজিটালের মধ্যে, ওই আপনার এটা তো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হইব। এটা আবার আরি করা আছে, আবার কিছুটা এই সিকোয়েন্স করা আছে। এই যে দেখেন অনেক, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টের হইবে।
এই দেখেন আরি এবং সিকোয়েন্সের কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে দেখেন কালার পুরো আরি কাজ করা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের আরি কাজের মধ্যে।
দেখেন এই যে আরি কাজগুলো দেখেন, পুরা ওড়নাতে আপনার আরি কাজ এবং ডিজিটাল প্রিন্ট হবে।
এরপরে 80 80 সুতা, হ্যাঁ হ্যাঁ 2.5 বহরের 5 হাত না, হ্যাঁ 180 টাকা, মাত্র 180 টাকা, 180 টাকা আরি কাজের মধ্যে।
পুরা 5 হাত, 2.5 হাত বহরে পুরা 5 হাত নামাজ ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 180 টাকায়।
হ্যাঁ যে দেখেন বিশাল বড় ওড়না, বিভিন্ন কালার আছে দেখেন, এই যে একদম, হ্যাঁ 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 ফ্রি সাইজ, ফ্রি সাইজ, বিভিন্ন কালার আছে, হ্যাঁ ঠিক আছে।
এই দেখেন ওভার সাইজ বডি যারা ওয়ান পিস চান তাদের জন্য দেখেন এগুলো কালামকারীর মধ্যে একদম ফ্রি সাইজ হবে না ভাই? নিচে হাতার কাপড় হবে।
এই যে এটা এগুলো আপনার 150 টাকা শুধু।
কত টাকা দিচ্ছেন এগুলো ভাই ওয়ান পিস?
এই যে আরো কালার আছে, বিভিন্ন কালার আছে, আপনি 150 টাকা করে যে যত লাগে নিতে পারেন। এই যে হ্যাঁ কালামকারীর মধ্যে, হ্যাঁ যে দেখছেন, যে কালামকারীর মধ্যে 150 টাকা।
এই যে দেখেন কালামকারীর মধ্যে দেখেন চমৎকার কালারফুল, মাত্র 150 টাকায় ওয়ান পিস কালেকশন,
হ্যাঁ এরপরে আরেকটা আছে আপনার কোন, এটি আছে এক কালারের মধ্যে ওয়ান পিস, আপনি এটি নিতে পারবেন 130 টাকা কইরা, 130 টাকা কইরা কালার কমেডির মধ্যে 130 টাকা শুধু। এটা হচ্ছে হ্যাঁ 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 ওয়ান পিস কালেকশন, ইনশাল্লাহ ইনশাল্লাহ কালার কস্ট গ্যারান্টি।
মাত্র 130 টাকায় ওয়ান পিস কালেকশন। ভাই এগুলো রং কালার থাকবে তো ভাই?
আমার একদম ব্র্যান্ডের মাল বেশিরভাগ বিক্রি করা হয়, বুঝছেন না, কম দামি মাল না, একদম ইনটেক ব্র্যান্ডের মাল। হ্যাঁ যে দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সব একদম কালারফুল হবে।
এই যে আবার আরেকটা আছে ডিজিটাল, বড় বডি 3.25 গজ ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ বড় সাইজ, হ্যাঁ ওয়ান পিস কালেকশন মাত্র 200 টাকা।
এগুলো বড় সাইজ বডি ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন,
এটা তো হ্যাঁ বিভিন্ন কালার আছে, অনেক কালার আছে।
অনলি 200 টাকায়। যে নিচে হাতার কাপড় হবে এবং দেখেন এই যে
হ্যাঁ নিচে হাতার কাপড় হইবে, এই যে এই সাইডে পিসের পার্ট আর এটা হচ্ছে সামনের পার্ট, আপনি নিতে পারেন অনেক সুন্দর। যেই থ্রি পিস নিয়ে 1100-1200 টাকা বেচে, সেই থ্রি পিসের ওয়ান পিস এটা 200 টাকা, বরাবর 200, 220 টাকা বেশি, হ্যাঁ বরাবর 200 টাকা বেশি।
মাত্র 200 টাকা করে।
কালার আছে, আরো অনেক কালার আছে, এই যে ওয়ান পিস ওই, হ্যাঁ হ্যাঁ আরো অনেক কালার আছে, এটা দেখাইতে পারে।
এই যে বল প্রিন্টের মধ্যে এটা, এগুলো এক একটা থ্রি পিস কিনতে গেলে আপনার 800 টাকা 900 টাকা লাগে।
এই যে হ্যাঁ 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 এরপরে এরপরে আছে ফেরদৌস থ্রি পিস।
এগুলো হচ্ছে ওয়ান পিসটা শুধু।
এই যে যেমন এটা একটা, এটা বডিটা, এটা হচ্ছে বুটিস করা, বুটিস করা, এটা হচ্ছে আপনার কোনো 400 টাকা থ্রি পিসটা।
বুটিক্স, এই দেখেন গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে সুতা দিয়ে, মাত্র 400 টাকায় ফেরদৌস লোন।
হ্যাঁ, বুটিস করা, এটা হচ্ছে 400 টাকা, 400 টাকা ফেরদৌস লোন। হ্যাঁ, এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটাও দেখেন বিশাল বড় ওন্না, এই যে দেখেন বিশাল, হ্যাঁ সেম একদম ম্যাচিং করা, এই যে হ্যাঁ হ্যাঁ বড় ওন্না, বড় ওন্না যা দেখেন তা ওই, এই যে দেখেন বিশাল বড় ওন্না।
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে। স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
সালোয়ারের কাপড় আছে আপনার কোনো 2 গজের উপরে, একদম যে কোনো যত বড় লম্বা বিক মহিলাই হোক তাইলে বেড়াই যাবে। এই যে বড় ফানা, ঠিক আছে।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা 400 টাকা, শুধু 400 টাকা। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ 400 টাকা বুটিক্স, এটা বুটিক্স ফেরদাউস বড় বডি।
400 টাকা ফেরদৌস লোন,
এই যে এটা হচ্ছে 320 টাকা, 320 টাকা, 320 টাকা।
মাত্র 320 টাকায় ফেরদৌস লোন।
হ্যাঁ লোন থ্রি পিস, বড় থ্রি পিস, হ্যাঁ দেখেন 320 টাকা। হ্যাঁ নিচে হাতা, এটা নিচে হাতা, 320 টাকা।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখান, নিচে হাতার কাপড় হবে, রং কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ রং কালার গ্যারান্টি হবে, রং কালার গ্যারান্টি হবে। এই যে এটা ফেরদৌসের অন্য হবে এটা, বুঝলেন। বিভিন্ন কালার আছে, যতটি কালার লাগবে ততটি দেওয়ান যাইব। আপনার মাল আছে, হ্যাঁ এই যে অন্য একদম ম্যাচিং করা, কোনো বাটপারি ছিটারে নেই, একদম কালার কস গ্যারান্টি।
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ যে দেখছেন, এটা হচ্ছে 320 টাকা, শুধু 320 টাকা থ্রি পিস।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ যে দেখেন বড় বডি, আরি বাটিক, বাটিক, হ্যাঁ
এই যে আরি বাটিকের মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে, বাটিক ডিজাইনের মধ্যে পুরা বডিতে যে আরি কাজ করা আছে এগুলো।
আরি কাজ করা, আরি কাজ করা বড় বডি, বডিটা এটা, এই যে এটা পিছনের সাইড,
যে পিছনের সাইডে দেখেন
এই যে দেখেন যেই থ্রি পিস নিয়ে 800-900 টাকা বেচে, এগুলি আমরা এখন শুধু 450 টাকা বিক্রি করতেছি। টাকা, জি জি 450 টাকা এটি বিক্রি করতেছি।
মাত্র 450 টাকা দিতেছেন এগুলো।
এই যে ওড়নাটা দেখেন কত বড়, এই যে ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ টার্সেল করা আছে, এই যে ওড়না বড়, এটা 450 টাকা ভাই।
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে এবং ওনার দুই মাথায় টার্সেল করা আছে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আরো কালার আছে, হ্যাঁ হাতার কাপড় আছে, এটা ওড়নাটা দেখাইলাম, এই যে হাতার কাপড়টা আছে, হ্যাঁ এক্সট্রা দেওয়া আছে।
হাতের কাপড় কি এক্সট্রা দেয়া আছে? হাতের কাপড় এক্সট্রা দেয়া আছে।
আবার সালোয়ার 2.5 গজ আছে,
সালোয়ার 100% সুতি হবে, 2.5 গজ।
সুতি আছে 2.5 গজ আছে। হ্যাঁ এটা হচ্ছে 450 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার মধ্যে আরো কালার আছে, হ্যাঁ যে কালার আছে, বিভিন্ন কালার আছে, বুঝছেন।
আচ্ছা, এই যে বিভিন্ন কালার হবে, আমরা শুধু একটা খুলে দেখালাম আপনাদেরকে।
একটা খুলে দেখাইলাম। বাটিক শাড়ি আছে, এই যে বাটিক শাড়ি আছে দেখেন,
এই দেখেন বাটিক শাড়ির মধ্যে চমৎকার ডিজাইন করা দেখেন, এবং টার্সেল করা আছে শাড়িতে, এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
চমৎকার ডিজাইন করা আছে, হ্যাঁ যে, এই যে, টার্সেল করা আছে, ডিজাইন করা আছে। হ্যাঁ
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 420 টাকা, 400, হ্যাঁ এটা 12 হাত এবং ব্লাউজের পিস সহকারে হইব।
420 টাকায় বাটিক শাড়ি। কয় হাত হবে এটা ভাই? ব্লাউজ পিস সহ 12 হাত হবে।
হ্যাঁ ব্লাউজ পিস সহ, হ্যাঁ যে যেমন দেখেন ব্লাউজ পিস সহকারে।
এই যে আরেকটা কালার দেখেন,
হ্যাঁ আরেকটা কালার দেখাইছি, হ্যাঁ দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইনের, এই যে দেখেন এটা 420 টাকা, শুধুমাত্র 420।
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা? 420 টাকায় 12 হাতের বাটিক শাড়ি, সাথে ব্লাউজ পিস সহ।
জি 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 ব্লাউজ পিস সহকারে 12 হাত শাড়ি টার্সেল করা।
আচ্ছা,
এরপরে মিটি প্রিন্টের ডিজিটাল, এই যে দেখেন মিটি প্রিন্টের ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ শাড়ি হবে এটি মিটি প্রিন্টের, এগুলো 12 হাত হইব, ব্লাউজের পিস ছাড়া।
এই যে ডিজিটাল প্রিন্টের এগুলো শাড়ি হবে। এগুলো এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
490 টাকা এটার রেট, 490 টাকা।
অনলি 490 টাকা করে হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর, এই যে দেখেন, দেখছেন 400 ডিজিটাল প্রিন্টের মধ্যে 12 হাত শাড়ি এবং 490 টাকা মিটি প্রিন্ট।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে 12 হাত শাড়ি হবে এগুলো।
490 টাকা মাত্র।
হ্যাঁ, 490 টাকা। আখি প্রিন্টের ববি, আখি ববি, হ্যাঁ ববি, এটি তো এগুলো 550 টাকা কইরা, ডিজিটাল প্রিন্টের মধ্যেই কিন্তু 550 টাকা, বিপি সহকারে, ব্লাউজের পিস সহকারে।
এই যে আখি প্রিন্টের ববি, এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো এগুলো ডিজিটাল প্রিন্ট হবে, ব্লাউজ পিস সহ।
হ্যাঁ দেন কত ডিজাইনের মধ্যে সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন হবে এটা, 12 হাত শাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ যে 12 হাত শাড়ি হবে ইনশাল্লাহ, 12 হাত।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা 550 টাকা, একদম ইনটেক মাল, একদম ইনটেক, যেটাকে বলা হয় রং, হ্যাঁ যে রং আখি প্রিন্টের। এটা হচ্ছে যে আপনার 450 টাকা ব্লাউজের পিস সহকারে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আখি প্রিন্টের এগুলো ব্লাউজ পিস সহ হবে এগুলো।
ব্লাউজ পিস সহকারে হবে 450 টাকা, 450 টাকা, বুঝছেন? এই যে দেন বিভিন্ন কালার হবে, এই যে বিভিন্ন কালার, যেই যেই কালার নিতে পারেন, একদম ইনটেক মাল, একদম একদম ফ্রেশ কোয়ালিটি, কাটা সিরা কোনো যে কোনো সমস্যা হইব একদম ফেরত, রিটার্ন ফেরত পাইবেন।
আচ্ছা, এই যে বিভিন্ন কালার হবে, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি ইনটেক হবে এগুলো,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম 100% সুতি, 12 হাত, ব্লাউজের পিস সহকারে 450 টাকা, 450 টাকা।
100% সুতি হবে এগুলো ভাই না? অনলি 450 টাকা এগুলো।
হ্যাঁ, এটা কোম্পানির রেট আছে 570 টাকা, আমরা বিক্রি করতেছি 450 টাকা।
ভিউয়ার্স, এখানে ওড়না, শাড়ি, ওয়ান পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।